একটা দলকে আপনি ভেনিশ করে দিবেন?
না না না, উড়ে তো যাবে না।
আওয়ামী লীগকে কর্পূর উড়ে দেবো, তাহলে কি হবো? কে আপনি কে? আমার কথা হলো আপনি কে বলার?
আমি বলার এইটা যে না, আমি অথরিটি না, কিন্তু আমি বুঝি যে একটি দলের প্রধান নির্বিচারে শত শত নিরীহ ছাত্রদের গুলি করে মেরেছে এবং তার কথা শুনে এদেশের আওয়ামী লীগের যুবদল, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মী অস্ত্র নিয়ে শত শত ছেলেদের উপরে হামলা করেছে।
আপনি অথরিটি না? মামলা হচ্ছে, মামলা করেন, আপনার প্রধানকে ফাঁসি দেন, আপনি তাকে 5 বার ফাঁসি দেন না ভাই, আমার তো কোনো নাই।
আপনি বলবেন যে এইটা পলিটিক্যাল পার্টি? বলেন শুনি।
অবশ্যই না, আমি বলি আপনি পরে বলেন।
ভাই আমি তো করি, আপনি একটা লোক, না একটা লোক, আমি শেষ করি, একটা লোকও তো আমরা পাইনি যে অনুশোচনা করেছে আওয়ামী লীগের।
খারাপ খারাপ তাতে কি আছে?
তাহলে আপনি তাহলে সেকেন্ড হচ্ছে ইডিওলজিক্যালি আওয়ামী লীগ যেটা ধারণ করে, আমি বলি খারাপ লোক এই সেন্সে না, ইডিওলজিক্যালি আওয়ামী লীগ বাংলাদেশের আইডিওলজির সাথে যায় না, তারা বাংলাদেশ মধ্যেই তো না, তারা
খারাপ লোক অন্য কোন পার্টিতে নাই? খারাপ লোক কোন পার্টিতে নাই? তাহলে
জি
ইন্ডিয়ানকে সার্ভ করে। তারা
ভাই আপনার সঙ্গে আমি একমত না।
জি জি কামাল ভাই শুনতে চাই।
বাংলাদেশ পন্থী না যখন বলেন আপনি, বাংলাদেশ যাদের হাত দিয়ে তৈরি তারা বলছেন বাংলাদেশ পন্থী না। বাংলাদেশ পন্থীকে আপনার কাছে নতুন করে ডেফিনেশন শিখতে হবে দেশের মানুষের।
বাংলাদেশের হাত দিয়ে মানে বাংলাদেশের মানুষ 7 কোটি মানুষ তারাই আন্দোলন করেছে, এটা আওয়ামী লীগ করেছে।
হ্যাঁ
তাহলে এইটাও তো তারাই করেছে, তাহলে এটা আপনারা গ্রহণ করেন কেন?
আওয়ামী লীগ না আওয়ামী লীগ ক্রেডিট নিয়েছে, বরং
কি বলেন ভাই আপনার?
জি
বাংলাদেশের প্রথম যে
ভাই গায়ের ধরেন, আপনারা এখন ক্ষমতা আছেন, গায়ের জোরে অনেক কিছু করতেছেন। চট্টগ্রামে গেছেন, আপনার হোটেলের সামনে ডগ স্কোয়াড দিয়ে পরিষ্কার করা হয়, যে দুইটা ফ্লোরে থাকবেন দুই ফ্লোরে কেউ থাকতে পারবে না, ওগুলি করা হয়, দেখতেছি তো এগুলো।
জি
এটা আপনার ক্ষমতা আছেন, দুদিন পর যখন নতুন গভর্নমেন্ট আসবে থাকতে পারবেন না, এগুলো পারবেন?
এটা আপনি যেটা বলছেন এটা সত্যতা এরকম না, এটা সত্যতা না।
এগুলো পারবেন না। ডেলি স্টারের খবর দেখলাম কালকে, ডেলি স্টারের খবর দেখছি।
আপনার না ডেলিস্ট আমরা রংপুরে গিয়ে আমরা ফ্লোরিং ও ছিল বিষয়টা আমি বলি সব এক দুইটা জায়গার এক্সেপশনাল দেখে, যেখানে আপনার এক দুইটা জায়গায় এক্সেপশনাল দিয়ে আপনি সত্যতা।
রংপুর আলাপ পাচ্ছেন, চট্টগ্রামে কথা বলেন, চট্টগ্রামে কথা বলেন, চট্টগ্রাম শহরে
চট্টগ্রামে এখনো তো পৌঁছায় নাই, রাঙামাটি থেকে চট্টগ্রাম রওনা হয়েছে কামাল ভাই।
ভাই হোক, বাট চিটাগাং মেট্রোপলিটন পুলিশ কি করছে ছবি দেখছি আমি, ডেলি স্টারের নিউজ হয়েছে, যে হোটেলে থাকবে তারা সেই হোটেলের সামনে ডগ স্কোয়াডে স্পটে করা হয়েছে, করার পরে তারপরে যে দুইটা ফ্লোরে থাকবে সেই দুই ফ্লোরে তারা এবং পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া আর কেউ থাকতে পারবে না।
কি করছে? মানে কি করছে? হ্যাঁ কি করছে? হ্যাঁ হ্যাঁ এই নিরাপত্তার ব্যবস্থা যদি করে তা আপনারা এত পিত্তি জ্বলল কেন?
জলের কারণে এই পার্টির এখন নিবন্ধনই হয় নাই।
তা
নিবন্ধন না হয় 144টা পার্টি আছে, তারা যদি করে তাদের এরকম করবে?
হ্যাঁ
ভাই
হ্যাঁ
তাদের এরকম করবেন আপনি?
ভাই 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 আপনি
মানে তাদের, এক মিনিট, তাদের সমাবেশে কি ওরকম রামদা নিয়ে অস্ত্র নিয়ে হামলা করেছে কামাল ভাই?
করবে? ভাই রামদানি অস্ত্র হামলা করেছে গোপালগঞ্জে, ওখানে যাওয়ার আগে আপনি কি করছেন?
হ্যাঁ আপনি চিটাগাংয়ে হামলা, আমার মনে হয় আমি একটু শুনি আপনার কাছ থেকে তারপরে।
যাওয়ার আগে আপনি কি করছেন? শুনান, আমাকে থামায়েন না, থামাইলে পরে হবে কি জাস্ট বাহাস হবে।
জি শুনেন। জি জি
আমাকে ডিটেল বলতে দেন, টাইম দিয়ে দিবেন যে 1 মিনিট বলেন, 1 মিনিটই বলবো আমি।
না, একটু মাঝে মধ্যে থামাবো, না থামালে তো হবে না।
না, আপনি আমাকে টাইম দেন 1 মিনিট, আমি 1 মিনিটই বলবো।
না না না, আপনি বলেন, আপনি বলেন।
সেটা বলেন, আপনি কি জানছেন বলেন।
না, আমি জানতে চাচ্ছি গোপালগঞ্জ কি এদেশের, আপনি বলছিলেন মানে দেশে গোপালগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না কেন?
হ্যাঁ, হবে না, এখানে স্বাভাবিক করা হচ্ছে না।
একটা এলাকায় আপনি কারফিউ জারি করছেন, 144 করছেন, করে এনে ওখানে আপনি মানুষকে ধাওয়াচ্ছেন, পুরুষ মানুষ সব ঘর ছাড়া হয়ে গেছে। গোপালগঞ্জকে গাজা, গোপালগঞ্জকে কাশ্মীর, আপনারা গোপালগঞ্জকে কি বানাতে চান? গোপালগঞ্জকে বিচ্ছিন্ন প্রশাসন করে দিচ্ছে।
মানে কেমন করে সেটা?
ভাই
এই যে এগুলি করে তখন আপনি 144 জারি করে দিচ্ছেন, কারফিউ জারি করে দিচ্ছেন, কেন?
কেমন করে?
ওখানে কি হয়েছে
ভাই ভাই কেন জারি করা লাগলো সেটা বলেন তো।
এটা তো আপনি জানেন, আপনি জারি করছেন, আমি জারি করছি,
আপনি জানেন কেন, মানে কি?
না
মানে সারা বাংলাদেশে আমরা মানে সমাবেশ করলাম, কোথাও ঝামেলা হয় না।
এটাকে আমি জারি করছি।
গোপালগঞ্জে গেলে তারা অস্ত্র নিয়ে কিভাবে বন্দুক নিয়ে সামনে আসে?
আমি যদি বলি গোপালগঞ্জে জামাত সমাবেশ করলো ফেব্রুয়ারি মাসে, ওদের কোনো ঝামেলা হলো না, আপনার হলো কেন?
না, আপনি হইল কি এই জন্য কি মানে কামাল ভাই,
বলেন, আপনার হলো কেন? জামাতের তো হয় নাই,
জামাতের হয়েছে কিনা সেটা আমরা আমার বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের ইস্যুটাকে তারা
আমি তো জানি হয় নাই, আপনার হলো কেন? কারণ আপনি যাওয়ার আগে বলে গেছেন, আপনার লোকজন বলছেন যে যাবেন ওখানে যায় নিয়ে বঙ্গবন্ধু সমাধি ভেঙে ফেলবেন।
হ্যাঁ না, এটা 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 আমি কোথাও
এটা
এটা একদমই
দেখি নাই।
ফেসবুকে আমি দেখছি,
আপনি ফেসবুকের কথা কি আপনি
ভাই ভাই
তাতে এগুলি করছে, 32 নম্বর কে ভাঙছে,
বিশ্বাসযোগ্য আছে?
ভাই ভাই আমি আজকে
না না না, বজ্রসম যেভাবে ভাঙুক, আপনি আমাকে ফেসবুকের, হ্যাঁ
32 নম্বর কে ভাঙছে। তাহলে যেখানে শেখ মুজিবের জন্ম সেখানে দাঁড়িয়ে আপনি বলতেছেন, ওখান থেকে বেরিয়ে এসে বলতেছেন হাসনাত আব্দুল্লাহ যে শেখ মুজিবের জন্মস্থানে দাঁড়িয়ে এসে দাঁড়িয়ে বলেছি মুজিববাদ মুর্দাবাদ। আমার কথা হলো কি, এইটা বইলা হাসনাত আব্দুল্লাহ বোঝা গেল যে এইটার জন্য উনি গেছিলেন বলার জন্য, বাট এইটা বলে জাতির কি লাভ?
ভাই
আমি একটু শুনি, একটু কামাল ভাইয়ের কথা শুনি একটু।
মুজিববাদ মুর্দাবাদ আপনি বলবেন, বলে আপনি কি লাভ? আপনি বুঝেন না এই দেশে কি লাভ? এইটা হলো শুনেন আমি বলি, আপনি যাকে ইয়াং এরা সবাই, এদের তাকাবে সামনের দিকে, এটা পেছন দিকে না তাই কিছু করতেই পারে না।
হুম
শেখ হাসিনা 17 বছর শাসন করছে, শেখ হাসিনা দুষ্ট, খারাপ, স্বৈরাচারী, তার বিচার আপনি করতেছেন করেন, আমার কোনো আপত্তি নাই। শেখ হাসিনাকে আমিও পছন্দ করি না। এইখানে পয়সা শেখ হাসিনার শাসন আমলে আমি মাসুদ কামাল কি বলে গেছি, ফখরুল ইসলাম কাউন্সিল আপনি জানেন, আলম কাউন্সিল আপনি জানেন, আপনি জানেন আজকে যারা মহাবিপ্লবী তারা তখন কি করছে ওটাও জানি, জীবনে রিস্ক নিয়ে কথা বলছি। শেখ হাসিনাকে আমি পছন্দ করি না, কিন্তু আপনি শেখ হাসিনাকে সমালোচনা করতে যায় বলবেন যে বঙ্গবল্টু, আমি নিজে যে আমার কাছে আছে দেখাবো আপনাকে, যে বঙ্গবল্টু কবরে এবার কিছু একটা হয়ে যাবে, তো এটা যখন আপনি বলেন, তারা তো ওই লোকটাকে পছন্দ করে, ওই লোকটা মারা গেছে জন্মের আগে, তারা তো পছন্দ করে।
হুম
তো পছন্দ করলে তারা যদি মনে করে যেভাবে তারা তার বাড়ি ভাঙছে 32 নম্বর, সে এটাও ভাঙবে, তারা যদি আবেগ আপ্লুত হয়, তারা এরা মনে করে আমি তারপরে যাব, আমাকে ফুলের মালাতে বরণ করবে, এটা হয় না রে ভাই।
আবেগ আপ্লুত হয়ে আপনি সমাবেশে হামলা করে তছনছ করে আগুন ধরাই দিবেন,
ভাই কি করছে না করছে ওটা আমার নিয়ন্ত্রণ নাই, ওটা আমি করি নাই। আবেগ আপ্লুত হলে কি হয় এটা তো আমিও জানি। পুলিশ মারা গেছে গত আন্দোলন, পুলিশ মারা গেছে না, ওটা উল্টে ঝুলানোর দরকারটা কি? ও তো মরে গেছে,
এটা তো আমিও বলবো যে এটা তো আমি করি নাই।
আপনি ছিলেন না, আমি তো ওইটাই বলছি। ওইটা যেমন উদাহরণ না, এটা যেমন উদাহরণ না, এগুলো উদাহরণ না।
হুম
বাট আমি বলতে চাচ্ছি, আপনি তো এই সংঘাতটাকে ইনভাইট করেছেন, কেন ইনভাইট করেছেন তাও আমি জানি।
ভাই এটা সত্য না, আমরা ইনভাইট করছি মানে না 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 ভাই এটা অসত্য ভাই, আমরা কেন ইনভাইট করতে যাব সংঘাতকে কোনো?
এই ইনভাইট করা হয়েছে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য, আর কিছু না। ওই তো বললাম নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আমি একটু শুনি আতিক মুজাহিদ বলেন।
উনি যে বয়ানটা দিল যে আমরা একসময় দেখতাম যে শেখ হাসিনা ভালো বাকি সবাই খারাপ, তাকে ভুল বোঝানো হয়তো। আজকে মাসুদ কামাল ভাই বলতেছে শেখ হাসিনা খারাপ বাকি লোকগুলো আওয়ামী লীগের ভালো। আসলে যে কোনটা ভালো কোনটা খারাপ এটা আমার একটা কোশ্চেন। সেকেন্ড হলো গোপালগঞ্জের লোক যদি মানে প্রোটেস্ট করার দরকার ছিল, তার অস্ত্র নিয়ে এসে প্রোটেস্ট করার দরকার ছিল না, ওনারা তো বলতে পারতো। আর এখানে ভাঙতে গেছে কোথায়? আমি আজকে আসার আগে ইন্ডিয়ান টাইমস পড়ে আসছি, বাংলা ভার্সন, আনন্দবাজার, এই একই বয়ান যেটা আপনি বললেন যে এখানে কবর ভাঙা হবে, এইরকম একটা প্রোপাগান্ডা যেটা ওনারা হাইপোথেটিক্যালি বানিয়ে ফেলছে এবং এই ছেলেদেরকে বোঝানোর চেষ্টা উস্কানি দিচ্ছে। আমরা এইগুলো না, আমরা কোনো জায়গায় এখন যতগুলো জায়গায় আন্দোলন হয়েছে কোনো জায়গায় হিট করেছি কেউ বলতে পারবে না, বরং আমরা গেছি হাঁটা অবস্থায় এক জায়গায় সমাবেশ করছি, চলে আসছে সেই এলাকায় কথা বলে, আমাদের 2 ঘন্টা বেশি ওয়েটও করি নাই আমরা।
না, কিন্তু গোপালগঞ্জে আপনারা অন্য সব জায়গায় বললেন পদযাত্রা, গোপালগঞ্জে ঢোকার আগে মানে কর্মসূচি মানে দিলেন মার্চ ফর গোপালগঞ্জ, কেন এই কর্মসূচি চেঞ্জ করলেন কেন?
আমি মার্চ পার আমাদের পদযাত্রাই ছিল, মার্চ পার হয়তো কেউ কেউ লিখতে পারে, আমার জানা নাই, যদি লেগে থাকে সেটা এই জন্য করেছে যে গোপালগঞ্জ আসলে স্বাধীন হয় না, ওনাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল এরকম যে গোপালগঞ্জের দিকে খেয়াল রাখেন যে কোনো সময় তারা অঘটন ঘটাতে পারে, যেমন ছাত্র দলকে এর আগে মেরে ফেলছিল আপনার এবং বিএনপির এক নেতা স্বেচ্ছাসেবক দলের, তার মাকে সে মায়ের সাথে দোয়া করার জন্য গিয়ে সে কিন্তু মৃত্যুবরণ করছে তার একজন সহকর্মীকে।
নামটা চেঞ্জ করলেন কেন? স্বেচ্ছাসেবক দলের ভাই। হুম হুম
সুতরাং এই জায়গাটাতে খুবই ডেঞ্জারাস এই লেভেলের এই লোকজন, এবং সারা দেশে উনি যেটা বলে সারা দেশে সব মনে করে তারা সেফ হোম, তাদের মনে করে যে এই জায়গাটা গোপালগঞ্জ, তা ঠিক আছে সেফ হোম করেন থাকেন, কিন্তু এইভাবে এসে অস্ত্র নিয়ে গুলি করে একটা সমাবেশ ভাঙতে হবে এবং তাড়ানো করে পুলিশ কিন্তু কোনো ফাংশন করতেছিল না, খেয়াল করেন আমাদের নেতাদেরকে পুলিশ ফাংশন করতেছিল না এবং তারা আর্তনাদ করতেছে।
হুম ফাংশন করতেছে না কই? আপনাদের নেতাদেরকে তো গার্ড দিয়ে শেষ পর্যন্ত নিয়ে আসছে, সেনাবাহিনী পুলিশ সব নিয়ে আসছে।
না না গার্ড দিলাম, আমি বলি গার্ড সেনা, ওনারা যেভাবে বলে বেনজিরের ভাষায় যে আমার 90% পুলিশ হচ্ছে আমার আন্ডারে এখন আছে, ওনারা যে কিভাবে মনে করে যে পুরো বাংলাদেশ তো আওয়ামীকরণ করা হয়েছে, ওনারা তো বিশ্বাস করতে রাজি না, যেখানে আওয়ামীকরণ সেখানে তাদের বাবার মাজার যেটা যেভাবে হোক, তো ওটা ভাঙার জন্য যাবে কেন মানুষ? এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে, তো জাস্টিফাইটা করা উচিত না, যেটা অন্যায় সেটা অন্যায়কে বলতে হবে। কিভাবে ওনারা গুলি করে সব নেতাকে মেরে ফেলতো, তখন কি আমরা বলতাম হ্যাঁ খুব মানবতা খুব খারাপ হয়েছে ধ্বংস করে ফেলো? না, প্রোটেকশন হিসেবে আগে এটা করা উচিত না, যে কেউ তার সমাবেশ করতে পারে, আমরা তো গিয়ে তো ভাঙি নাই, ভাঙলে বলতে পারতেন না তোমরা ভাঙছো কেন, তোমাদেরকে এই জন্য তোমাদেরকে হত্যা করা হয়েছে বা গুলি করা হয়েছে। সে জায়গা থেকে আমার কাছে মানে গোপালগঞ্জ ইস্যুটা খুবই কমপ্লিটলি তারা অফেন্সিভ খেলছে, ডিফেন্সিভ খেললেও তো হতো যে আমাদেরকে কেউ মারতে আসছে আমরা প্রোটেকশন দিয়েছি, কোনো জায়গায় টাচ হয়নি, even not a single hit করা হয়েছে, এটা একটা জাস্ট পদযাত্রা। তো সে জায়গাটাকে আমাদেরকে দেখানো হচ্ছে গোপালগঞ্জে তোমরা গেছো কেন, এটা তোমাদের দায়ভার, সরকারের দায়ভার, তোমার সরকার জানা সত্ত্বেও কেন তোমাদেরকে প্রোটেকশন দিল না, বিষয়টা এরকম না। মার্চ ফর গোপালগঞ্জ হোক আর মার্চ ফর খুলনা হোক, সমস্যা তো নাই, মার্চ তো মানে হাঁটাই, যেদিকেই হাঁটে হাঁটুক, কিন্তু আপনাকে তো হিট করে নাই, কারণ আপনি জাস্টিফাই করে বলেন তোমাদেরই দোষ, তোমরা এটা করছো।
হুম না, শুরুতেই আপনাদের ইন্টেনশন ছিল যে গোপালগঞ্জে যাব, একটা বিরাট কিছু করে ফেলবো, এরকম একটি মানে ধারণা চেতনা নিয়েই যেন গেছেন আপনারা।
সেকেন্ড, এইরকম কোনো ইন্টেনশন ছিল না আমার কাছে যেটা মনে হয়। আমাকে এটাকে ইন্টেনশনালি বানানো হচ্ছে। এবং এই যে ইন্টেনশনাল আরেকটা জিনিস, কিছু বুদ্ধিজীবী আমাদের ভাইদের টাইনে নিয়ে এসে দেখেছে সব জায়গায় ইলেকশন ঢুকায় দেয়, যে ইলেকশন মনে হয় পিছানোর জন্য গোপালগঞ্জের ইস্যু ঘটনা ঘটানো হয়েছে। কেন এটা করা হবে? এটাকে দুই পার্সপেক্টিভে দেখেন। আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হওয়ার পর কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগ আক্রান্ত করছে কারা? ছাত্রলীগের নেতারা। যে কটা ছবি দেখেছেন বন্দুক দ্বারা কারা ছিল, উনি বলছেন নিষিদ্ধ ঘোষিত না, আওয়ামী লীগের যেটা অংশটা, সেই অংশটা তো গুলি করতে এসেছে। ওই জায়গায় জয়েন্ট সেক্রেটারি, ওখানকার সাধারণ সম্পাদক, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, তারাই তো গুলি করেছে এসে, 3-4 জন তো বড় বড় রাইফেল দিয়ে গুলি করতেছে। তো এটাকে আপনি কিভাবে দেখবেন? কোনোভাবে এটা সন্ত্রাসী কার্যক্রম ছাড়া কি দেখি না। সেখানে আওয়ামী লীগের সব লোক ভালো, তাহলে গোপালগঞ্জের লোকগুলোকে আওয়ামী লীগ না?
যে আওয়ামী লীগের সব লোক ভালো ভালো বলে নাই, আওয়ামী লীগের ভালো লোকও আছে বলছে,
উনি বলছে শেখ হাসিনা খারাপ, ভালো লোক তো সব জায়গায় আছে।
শেখ হাসিনা একা খারাপ হবে, অনেক লোক খারাপ আছে,
আমি বলি
অনেক লোক খারাপ।
যাদের মধ্যে মামলা হয়েছে সবাই খারাপ।
তাহলে উনি, আমি যেটা বলি, যেটা হচ্ছে যে মিনিমাম রিগ্রেট যদি থাকতো, আমি একদিন আমার কাছে একজন এসেছে, আমি বললাম যে ভাই একটা লোক দেখান, এর আগেও বলেছি, একটা লোক দেখান যে রিগ্রেট করছে মিনিমাম, যে এতগুলো লোক হত্যা করা হলো এবং নির্দেশ দিয়েছে, সে ভিডিওটা অডিওটা ফাঁস হওয়ার পরও মিনিমাম কি কার্টিসি জাগে না?
মামলা তো হয়েছে অনেকের বিরুদ্ধে,
অন্য বাকিগুলো কি মানুষই না নাকি বাংলাদেশের মানুষ? তো সে জায়গা থেকে আমার কাছে মনে হয় এটা খুবই একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে যে মানুষের উপর আন্দোলনের শক্তি মানুষজন গেছে সেগুলোকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হচ্ছিল আর কি।
জি মাসুদ কামাল ভাই, কেন গোপালগঞ্জ এরকম একটা বিচ্ছিন্ন?
অনেক গুলি হয়েছে না আওয়ামী লীগের লোকজন করছে, ওইগুলিতে আহত হয়েছে কয়জন? 5 জন যে মারা গেছে, এগুলি কার গুলিতে মারা গেছে?
কালগুরুতে মারা গেছে এটা মানে নিশ্চিত না,
তো নিশ্চিত না করে কবর দিলেন কেন?
কবর দিলেন তো আপনি
তা আপনারাই তো জোর তাকে ভাই ভাই ভাই
বলেন আপনি কবর দিলেন কেন?
না, এই জিনিসটা তো
গভর্নমেন্ট বলছে ওদের ছিনিয়ে নিয়ে গেছে,
হ্যাঁ।
হ্যাঁ
এবং যারা মারা গেছে দুইজনের ফ্যামিলি মেম্বারের কথা শুনলাম, ডাক্তাররাই বলছে নিয়ে যাও এখন, আমাদের এটা ময়নাতদন্ত হবে না।
হুম হুম
আমি তো পত্রিকায় পড়লাম না ভাই,
হ্যাঁ, ময়নাতদন্ত ছাড়াই মানে ছাড়াই নিয়েছে।
কবর দিচ্ছেন, তো আপনি ময়নাতদন্ত করতেন, দেখতেন গুলি কে করছে, কি গুলি লাগছে, ধারণা হতে পারতেন একটা আপনি গুলি কে করছে, গুলি মানে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলিতে মারা গেছে, বড় বড় বন্দুক তো নিয়ে আসছিল ওরা, ওই গুলিতে আহত হয়েছে কে?
হ্যাঁ হুম না আমি তো হ্যাঁ না, এটা আপনি এখন যে হ্যাঁ।
তো এগুলি ভাই শুনেন, এগুলি ওই ভিডিও দেখে ওইটা দেখে আমি আপনি।